গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন এখনও শেষ হয়নি, বললেন বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত। যশোরে স্বেচ্ছাসেবক দলের পরিচিতি সভায় তিনি বলেন, দীর্ঘ ১৬ বছরের আন্দোলনে বহু সহকর্মী গুম হত্যার শিকার হয়েছেন। তাই জনগণের সরকার প্রতিষ্ঠাই এখন আমাদের প্রধান লক্ষ্য। তিনি হুঁশিয়ার করেন, ফ্যাসিস্ট সরকারের দোসরদের দলে জায়গা দেওয়া হবে না।
এবং স্বেচ্ছাসেবক দলের এই কর্মকাণ্ড দেখে অন্যরা স্বেচ্ছাসেবক দল তথা বিএনপি রাজনীতিতে আসবার ক্ষেত্রে অনুপ্রেরণা খুঁজে পেয়েছে, যে কারণে আজ জেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি কিংবা আমাদের অভিভাবক অধ্যাপক নার্গিস বেগম অকুণ্ঠ চিত্তে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের প্রশংসা করে।
প্রচণ্ড গরমে ক্লান্ত মানুষের পাশে দাঁড়িয়েছে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল। শহরের গাড়িখানা রোডে পথচারী ও দিনমজুরদের মাঝে বিনামূল্যে শরবত ও ঠান্ডা পানি বিতরণ করে স্বেচ্ছাসেবক দল। বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত বলেন, মানুষের পাশে থাকাই রাজনীতির আসল উদ্দেশ্য। এই মানবিক কার্যক্রম চলমান থাকবে বলে জানান নেতারা। যশোর মেডিকেল কলেজ শিক্ষক সমিতির অভিষেকে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান নার্গিস বেগম। তিনি বলেন, জনগণের প্রতি দায়বদ্ধ রাজনীতি ছাড়া উন্নয়ন সম্ভব নয়। শহীদ জিয়া রাষ্ট্রীয়ভাবে চিকিৎসা ও শিক্ষা খাতে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন। যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে পদত্যাগে বাধ্য হয়েছেন বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রিয়াদ। সমিতি কার্যালয় ঘেরাও, বিক্ষোভ ও হট্টগোলের এক পর্যায়ে তিনি পদত্যাগ করেন। আন্দোলনকারীদের দাবি, রিয়াদ ক্ষমতার অপব্যবহারে জড়িত ছিলেন। বিতর্কিত তাঁতিলীগ নেতা আনারুল কবিরকে যশোর পৌর পার্ক এলাকা থেকে আটক করেছে জনতা। পরে পুলিশ তাকে নাশকতা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করে। তার বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা, যার মধ্যে রয়েছে চাঁদাবাজি, ডিজিটাল নিরাপত্তা আইন ও পর্নোগ্রাফির অভিযোগ। যশোর মিনিবাস মালিক সমিতির সামনে থেকে বার্মিজ চাকুসহ আটক করা হয়েছে মোহাম্মদ আলী নামে এক যুবককে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাকে ধরিয়ে দেয় পুলিশের হাতে। পরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। যশোর আদালতের বারান্দায় সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন রাবেয়া খাতুন নামে এক নারী। পুরনো বিরোধের জের ধরে অভিযুক্তরা তাকে মারধর করে। তিনি অভিযোগ করছেন, বিচার চেয়ে বারবার জিডি করলেও পুলিশ কার্যকর ব্যবস্থা নেয়নি। বর্তমানে তিনি আত্মগোপনে আছেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।